আসসালামু আলাইকুম। আজকে আমরা জিও শিট হাউস থেকে আমাদের একজন খামারি ভাইয়ের কাছে আসছি, যিনি আমাদের কাছ থেকে প্রায় ছয় সাত মাস আগে জিও শিট কিনে নিয়ে আসছিল, আইসা পোল্ট্রি ফার্ম তৈরি করছিল। ওনার পোল্ট্রি ফার্মটা আসলে বিশাল, অনেক বড়। এই যেটা হচ্ছে সাইড ভিউ, যদি আমি মানে উপর থেকে চালটা দেখাই, যে দেখেন কত বিশাল। হ্যাঁ, উনি দুই পাশ দিয়া আবার বারান্দাও করছে, কিন্তু বারান্দাটা করছে টিন দিয়া, শুধুমাত্র গড়টা করছে ওই জিও শিট দিয়া। হ্যাঁ, জিও শিটটা কিন্তু জিও শিট দিয়ে ঘর করার কারণে কিন্তু অনেক সুন্দর হয়েছে আমার দৃষ্টিতে। আপনারা আপনারা বিবেচনা করে দেখেন যে আসলে ঘরটা কেমন হয়েছে। অবশ্যই আমাদেরকে জানাবেন যে না পোল্ট্রি ফার্মটা কেমন হলো জিও শিট দিয়ে করার কারণে। আরেকটা মন্তব্য করি আমি এই ঘরটা সম্পর্কে। উনি ঘরটার যে চতুর্দিক দিয়ে পর্দা দিছে, এই পর্দাটা দিছে উনি পলিথিন দিয়া। হ্যাঁ, মোটা পলিথিন, মোটা পলিথিন। আপনারা একটু যারা অভিজ্ঞ আছেন তারা আমাদের জানায়েন যে এই পলিথিন দিয়া পর্দাটা দেওয়াটা আসলে কতটা যুক্তি যুক্তিসঙ্গত বা কিরকম ভালো হয়। আমার দৃষ্টিতে যদি আপনি একশো আশি জিএসএম জিও শিট দিয়ে এই পর্দাটা দেয় তাহলে কিন্তু ভালো হয়, কারণ এর ভিতরে যে গ্যাসটা জমে ওই গ্যাসটা কিন্তু ইজিলি বের হয়ে যেতে পারে। তো পোল্ট্রি ফার্মটা কিন্তু বিশাল মোটামুটি। আর এটার মধ্যে কোনো ওই যে হুক হুকের প্রয়োজন হয় নাই, শুধুমাত্র একটা গ্যাপ আমার চোখে পড়ছে। মানে ওদের ঘরটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটা কাজ করতে পারলে আরো ভালো হইতো, সেটা হলো ওই যে যে সাইড দিয়ে, সরি উপর দিয়ে যেই টানাটা দিছে, এই যে টানা, এটা যদি আপনার বর সুতা দিয়ে টানা দিত তাহলে আরো শক্ত হইতো এবং আরো মজবুত হইতো। একটু শুধু আমার চোখে ধরা পড়ছে যে না একটু কমতি আছে, তা না হলে সবকিছু ঠিক আছে, ঘরটা অনেক সুন্দর হয়েছে। আর এই হলো ঘরের ভিতরের অবস্থা। ওনার ঘরের ভিতরে অলরেডি মুরগির বাচ্চা আছে, তার জন্য এরকম পলিথিন দিয়ে মানে আলাদা করে রাখা হয়েছে আর কি। তো ঘরের উপরটা যদি আমি দেখাই, চালটা, এই যে চালটা উনি কিন্তু যে ঘরটা করছে, এই ঘরটা শুধুমাত্র করছে জিও শিট দিয়ে। হ্যাঁ, তারপরে যে বারান্দা করছে, বারান্দা করছে আবার টিন দিয়া। তো জিও শিট দিয়ে করছে এইখান থেকে, মানে যে শুধু এই ঘরটা, দুচালা ঘরটা শুধু করছে। তো দুতলা ঘরটা করার জন্য প্রথমে উনি কিন্তু ওই কাঠ দিয়া ফ্রেম করে নিছে। হ্যাঁ, তো কাঠ দিয়া ফ্রেম করলে দেখেন এই গ্যাপটা কতটুকু বড় হয়। হ্যাঁ, এই যে এই পুরোটা কিন্তু গ্যাপ, এত গ্যাপ হলে তো মানে গ্যাপটা বেশি হয়ে যায়। তার জন্য উনি করছে কি, এই যে ফিতাগুলা দিয়া, এই যে যে ফিতাগুলা আছে, এই ফিতাগুলা দিয়ে গ্যাপটা ছোট করে নিছে, মানে একটা গ্যাপে চার ভাগ করে ফেলছে, তাহলে কিন্তু গ্যাপটা ছোট হয়ে গেছে। ছোট হয়ে যাওয়ার পরে তারপরে দিছি নি ছাতার কাপড়। হ্যাঁ, ছাতার কাপড়ের দুইটা পাশ, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা নিয়ে উপর দিছে, সিলভার কালারটা এদিকে দিছে, যার কারণে কিন্তু ওনার ঘরটা আলোকিত হবে বেশি, মানে আলোটা বেশি হবে। তো দেওয়ার পরে তারপরে উপরে এনে জিও শিট দিছে, এরকম করে উনি ঘরটা তৈরি করছে। এই দেখেন পুরো ঘরটা।
যার কারণে ওনার ঘরটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এদিক দিয়েও আছে, এদিক দিয়ে ওনার ঘরে মোটামুটি অন্ধকার, কিন্তু এই হচ্ছে ওনার সম্পূর্ণ ঘর। ওনার ঘরটা বিশাল বড়। তো দুচালা ঘরের পরেও উনি আবার এই কি বলে ওই বারান্দা করছে দুই পাশ দিয়ে দুইটা, এই পাশ দিয়ে একটা বারান্দা আর ওই পাশ দিয়ে একটা বারান্দা। তো যদি কেউ চায় যে এই বারান্দাগুলো কিন্তু জিও শিট দিয়ে করা সম্ভব, কিন্তু উনি টিন দিয়ে করছে, যাই হোক সমস্যা নেই। তো এই হচ্ছে ঘরের ভিতরের অবস্থা। তো ভাইদের সাথে কথা বলে দেখি যে আসলে ওনারা ঘরটা করে কেমন সন্তুষ্ট হইলো, ঘরটা ওনাদের পছন্দ হইলো কিনা, আর মানে জিও শিট দিয়ে ঘর করলে কেমন হয় ওনাদের অভিমতটা একটু জানি। তো এই যে এ নিউ গেছিল আমাদের এখানে, ওনারাও এই এই কয়েকজন মিলে এই পোল্ট্রি ফার্মটা তৈরি করছে। ওনার সাথে একটু কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা তো গেছিলেন আমাদের কাছ থেকে জিও শিট কিনে আনতে না?
হ্যাঁ, আমি গেছিলাম।
তো জিও শিটটা যে কিনে আনলেন, জিও শিটের কোয়ালিটিটা কেমন?
এটা তো আপনার কোয়ালিটি ভালো দেখে টানছি, আর টানছি মূলত কারণ হচ্ছে গা টিনের থেকে যে হচ্ছে খরচটা কম।
আচ্ছা, আপনারা দেখলাম দুই পাশ দিয়া এই যে যে ইয়াটা করছেন, বারান্দাটা করছেন, ওই দুইটা করছেন টিন দিয়া, কিন্তু ঘরটাও তো আপনাদের অনেক বড়। এই টিন দিয়া বারান্দা করতে কিরকম খরচ গেছে আর জিও শিট দিয়া ঘরটা করতে কেমন খরচ গেছে?
আপনার বারান্দার থেকে ঘরের ই বেশি, দূরত্বটা বেশি, হ্যাঁ দৈর্ঘ্যটা বেশি, কিন্তু এই বারান্দার থেকেও আপনার অনেক খরচ কম গেছে আমার জিও শিটের মধ্যে।
দৈর্ঘ্য বেশি জিও শিট দিয়ে তৈরি করার পর অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক টাকা গেছে।
তাহলে আপনার জিও শিট দিয়ে ঘরটা করলে খরচটা কম হইতেছে।
হুম হুম।
আর এমনি কি মোটামুটি শক্ত হয়েছে আপনাদের, কি মানে মন মতো হয়েছে ঘরটা?
হ্যাঁ, ঘরটা আমার মন মতো হয়েছে। আর আপনার এটা অনায়াসে আপনার আট থেকে দশ বছর যাবে যদি ঝড় তুফান না ভাঙে।
আরো বেশি যাবে ভাই। এটা আপনার যে জিও শিটটা, এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট, মানে কিন্তু অনেক ভালো। আপনারা দেখছেন কিনা জানি না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কেনার আগে কি অন্য জায়গায় যাচাই করছিলেন?
কেনার আগে আমি দু এক জায়গায় যাচাই করছিলাম, পরে ওনারাই বলছে এটার কথা, পরে আমি কোয়ালিটি যাচাই করে পরে এটা আনছি।
এটা কিন্তু সব থেকে ভালো মানের জিও শিট। আর পোল্ট্রি ফার্মের চালের উপরে দেওয়ার জন্য চারশো জিএসএম যদি কেউ ইউজ করে তাহলে আপনার অনায়াসে দশ থেকে পনেরো বছর যাবে।
হুম হুম
আচ্ছা, যাই হোক, আপনাদের ঘরটা অনেক সুন্দর হয়েছে, আমার দেখে পছন্দ হয়েছে। শুধুমাত্র একটা কাজ আমার কাছে যেটা মানে ওইরকম মন মতো হয় না, সেটা হলো এই যে এই যে দেখেন, এই যে ফিতাটা দিয়ে আপনার টানাটা দিছেন, হ্যাঁ, এই যে এক পাশ থেকে আরেক পাশ, এটা যদি আর একটু শক্ত বর সুতা আছে না, বর সুতা দিয়ে টানাটা দিতেন তাহলে কিন্তু আরো শক্ত হইতো।
হুম।
যদি আপনারা সময় পান বা ইয়া করেন তাহলে আপনারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর আশা করা যায় যত ঝড় তুফানি আসুক ইনশাল্লাহ এটা টিকে থাকবে দশ থেকে পনেরো বছর ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, আর আর একটা জিনিস, এটা যে আমাদের কাছে কিনে আনছিলেন, আমরা কি দাম কি বেশি রাখছিলাম না কম রাখছিলাম?
না দাম আমরা তো যাচাই করেই পরেই গেছি।
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে অনেকেই জানতে চায় আমাদের কাছে যে এই ঘরটা তৈরি করতে কেমন টাকা খরচ গেছে আর কতগুলা মুরগি এটার মধ্যে মানে লালন পালন করা যায়।
এটা আপনার পঁয়ত্রিশশো মুরগির সেট।
পঁয়ত্রিশশো।
হুম, শীত সিজন একটু বেশি তোলা যাবে, আর গরম আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো তোলা যাবে।
হ্যাঁ, আর কিরকম টাকা খরচ গেছে?
এটা আপনার প্রায় সাড়ে চার লাখ টাকা গেছে আমাদের।
সাড়ে চার লাখ।
হুম।
সম্পূর্ণ জিও শিট দিয়ে করলে তারও অনেক টাকা খরচ কম দিত আমার মনে হয়।
যদি আমি বারিন্দা দুনো পাশেরটা জিও শিট দিয়ে করতাম তাহলে আপনি প্রায় আরো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ কম লাগতো।
আচ্ছা, আপনার কি মনে আছে মানে সম্পূর্ণ জিও শিটের দাম কত আসছিল?
এটা আমার উপরে জিও শিটের দাম হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। আর দুই পাশে যে টিন দিছেন, টিনের দাম কত আসছিল মনে আছে?
এই দুই পাশে টিনের হচ্ছে আপনার সত্তর হাজার টাকা,
ওরে খোদা রে,
মানে নব্বই হাজার
নব্বই হাজার টাকা। ওরে,
দুই পাশে।
এইটা দিলে তো এই এই জায়গায় যে বারান্দাটা যদি আপনি এই জিও শিট দিয়ে দিতেন তাহলে কিন্তু আপনার খরচ তিন ভাগের এক ভাগ মনে হয় আসতো, তিন ভাগের এক ভাগ আসতো।
জিও দিলে আপনি হ্যাঁ তিন ভাগের এক ভাগ হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এমনিতে সুন্দর হয়েছে আপনার ঘর। আহ যদি আরো এরকম আপনাদের এলাকায় কেউ জিও শিট কিনতে চায়, আপনি আমাদের কথা বলবেন যে আমরা ভালো মানের জিও শিট বিক্রি করি। যদি সত্য কথা বলবেন, যদি আমরা ভালো মানেরটা আপনাদেরকে দিয়ে থাকি তাহলে সেটাই বলবেন।
হ্যাঁ
আর আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা যেন ব্যবসায় সফল হন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। কেউ যদি এরকম ভালো মানের জিও শিট কিনতে চান, জিও শিট হাউসে যোগাযোগ করতে পারেন। আমরা জিও শিট হাউস থেকে খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি, ভালো মানের জিও শিট, এবং সারা বাংলাদেশে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে WhatsApp এবং ইমো আছে, WhatsApp বা ইমোতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।